আরামময় ব্যবস্থা। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নিদ্রাকে করে দিয়েছি বিশ্রামময় আরামময় সময়। ওয়াজআলনা লাইলা লিবাসা, করে দিয়েছি রাত্রিটিকে আবরণময় সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ কেমন তোমরা দেখে নাও, আমি আল্লাহ কেমন শক্তিশালী, আমার পাওয়ার কত, আমার ক্ষমতা কত, তোমরা দেখে নাও রে বান্দা। ও বান্দা, দিন ভরে আলো থাকে, সূর্যের আলো থাকে, এই সূর্যের আলোর ভিতরে তোমরা দীর্ঘ সময় পর্যন্ত দিনের আলো নামক সময়ের ভিতরে তোমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করো, অফিস করো, আদালত করো, কত কিছুই না করো তোমরা। ও বান্দা, এগুলো করার পরে তোমরা হয়রান হয়ে যাও, পেরেশান হয়ে যাও, ক্লান্ত হয়ে যাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই ক্লান্তকে দূর করার জন্য এই যুবক লক্ষ্য করো, তোমাকে তোমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরময় জিনিস করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদের সেই ক্লান্তকে দূর করার জন্য ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন নামক সময়ের পরে রাত্র নামক একটি সময় নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিনের আলোর পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার একটি সময় নির্ধারণ করে দিয়েছি, যেই সময়টির নাম হলো রাত্রময়। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রকে করে দিয়েছি আবরণময় সময়। এখানে আবরণ মানে অন্ধকারকে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, তোমাদের সেই ক্লান্তকে দূর করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দিনের পরে একটি রাত্রময় সময় নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াজআলনা মাআশা, ও বান্দা লক্ষ্য করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা আমার প্রশংসা করে শেষ করতে পারবে না, আমার প্রশংসা শেষ হওয়ার জিনিস নয়। ও বান্দা লক্ষ্য করো, আমি আল্লাহ তাআলা কত বড় এক তাআলা, আর আমি কি ধরনের প্রশংসার পাওয়ার মালিক তোমরা লক্ষ্য করো যদি, তাহলে তোমরা বুঝতে পারবা। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি তোমরা মানুষ খুব অল্প কৃতজ্ঞ। আল্লাহ তাআলা নিজে বলেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি মানুষ তোমরা খুবই অল্প কৃতজ্ঞ জাতি, কারণ তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও বেশি, পরকালকে তোমরা প্রাধান্য দাও না, কারণ তোমরা সেটাকে দেখতে পারছো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি করে দিয়েছি তোমাদের জন্য জীবিকা আহরণের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদের কাছে এমন কে আছে আমি আল্লাহ যদি বন্ধ করে দিই জীবিকা, আমি আল্লাহ তাআলা যদি বন্ধ করে দিই আসমানের পানি পড়া বন্ধ করে দিই রে বান্দা, ও বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নদী নালাকে আদেশ করি, হে পানি শুকিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বলতে যা টাইম লাগে কিন্তু কার্যকর হতে সময় লাগে না, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন ফায়াকুন ব্যবহার করি। শুধু বলবো কোন হয়ে যাবে, ফায়াকুন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তাআলা কত কিছুই তোমাদের জন্য করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, বানাই না ও বানাই না ফাওকাকুম সাবআন শিদাদা, আরো নির্মাণ করেছি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা উদরব সপ্তম আকাশ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তাকাইয়া দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কত মায়া করে, কত ভালোবাসা করি আমি আল্লাহ তাআলা সপ্তম আকাশ বানায়াছি। ও বান্দা, এই সপ্তম আকাশ তোমাদের উপকারে লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি যাহা কিছু সৃষ্টি করিয়াছি, যাহা কিছু সৃষ্টি করিয়াছি রে বান্দা, আমি আল্লাহ তাআলা নিজে পর্যন্ত তোমাদের ফায়দার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি শুধু আমারে মানবা, তুমি আমার গোলামি করবা, তুমি আমার কথা শুনবা, তুমি আমার কানুনকে মানবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবী তোমার কানুন মানবে, আর যদি তুমি আমার কানুনকে ছেড়ে দাও রে বান্দা, তাহলে পৃথিবীর সমস্ত কিছু তোমাকে বর্জন করিবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আরো সৃষ্টি করেছি তোমাদের জন্য একটি প্রদীপময় প্রদীপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য একটি বিশাল প্রদীপময় মালা সৃষ্টি করেছি, যাহার নাম হলো সূর্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা যদি এই সূর্য নামক বস্তুটি যদি সৃষ্টি না করে দাও, ও বান্দা, তোমাদের মাঝে আলোময় রশ্মিময় সময় কখনো আসতো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আলোর জন্য ব্যবস্থা করে দিলাম এই প্রদীপময় মালা সূর্য। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়াবাসী, ও জগৎবাসী, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যকে সৃষ্টি করিয়াছি। তোমরা কি জানো এই সূর্যের আলোর পাওয়ার কত, জ্যোতি কত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বর্তমান জমানায় সূর্যের একটি মুখ আমি জমিনের দিকে ছেড়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূর্যের অপর দিকে 11টি মুখ রহিয়াছে। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হাসরের মাঠ কায়েম করে ফেলবো। ওই হাসরের মাঠের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যের দুনিয়ার জমিনে একটি দিক বন্ধ করে দিব। কিয়ামতের মাঠে হাসরের দিবসে সেই কঠিন মুসিবতের দিনে, এই মুসিবতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের অপর দিকে 11টি মুখওয়ালা দরওয়াজা উল্টাইয়া ছিঁড়ে দেব। আল্লাহ নবী বলেছেন, হাসরের মাঠ এমন হবে মানুষের মাথার মগজ গলে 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 জমিনে পড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের মাঠকে আমি আল্লাহ তাআলা এত ভয়ঙ্কর করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের মাঠ তামাম পৃথিবীর জমিনটা আমি আল্লাহ রাব্বুল আলামিন সেদিন হাসরের মাঠ করে দেব। আর হাসরের মাঠ সেদিন তামার জমিন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা লক্ষ্য করো, এই তামার এক পিঠে গরম করলে উভয় পিঠে গরম হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, বান্দা হাসরের ময়দানে কঠিন কিয়ামতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই তামার জমিন ব্যবহার করব। আল্লাহ নবী বলেন, মানুষের মাথার উপরে সূর্য খানা থাকবে। কোন কোন তাফসীরকারগণ বলিয়াছে আদাত উপরে অসমাত উপরে মাথার উপরে সূর্য খানা থাকবে। ওই সূর্যের 11টি মুখে 11টি মুখের জ্যোতির বিনিময় মানুষের মাথার মগজগুলো টকবক করে বলতে থাকবে, টকবক করে গলে গলে জমিনে বলতে থাকবে। কারো হাঁটু কারো কোমর কেউ বা সাঁতরাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ওই কঠিন হাসরের দিন তোমরা যদি আমি আল্লাহর আযাব থেকে বাঁচতে চাও, আমি আল্লাহর গজব থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা দুনিয়া থেকে তোমাদের মূল্যবান সময়গুলো, তোমাদের অমূল্যবান সময়গুলো তোমরা সঠিক পথে চালাইয়া চলে আসো, তাহলে তোমরা হাসরের ময়দানে লা তাখাফু, কোনো ভয়ের কারণ হবে না তোমাদের জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জিম্মাদার হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি উদ্ভিদ করি শস্য উদ্ভিদ। আল্লাহ তাআলা বলেন, এই সূর্যের আলো থেকে বান্দার জন্য উপকারী জিনিস রেখে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, যেখানে দুনিয়ার জমিনে সূর্যের আলো পড়বে না, বাতাস লাগবে না, সেখানে কোনো শস্য পাতি হবে না।